Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক শিক্ষা কমিশন নিয়ে উনিশশো বাহান্ন উনিশশো তেপ্পান্ন, ঠিক আছে? তোমার তোমাদের পেপার সেভেনে দেখবে এই টপিকটা দেওয়া আছে। তো চলো অতিরিক্ত কথায় না গিয়ে আগে আমরা আলোচনার বিষয়গুলো কমপ্লিট করে নিচ্ছি, তারপরে ভিডিও শেষে কিছু ইনফরমেশন রাখা থাকবে। চলো দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশন, ঠিক আছে, কি বলা হচ্ছে? ভারতের স্বাধীনতা পেল, ভারতের স্বাধীনতা পাওয়ার পর শিক্ষা ব্যবস্থার এবার মানে এরপরে মনে হলো যে হ্যাঁ, ভারতীয়দের শিক্ষা ব্যবস্থার কিছু উদ্যোগ নিতে হবে। তারপর কি হলো, এই উদ্যোগ নেওয়া হয় এবং এরই অংশ হিসেবে উনিশশো বাহান্ন সালে সেই সময়ে সরকার ডক্টর লক্ষণ ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা কমিশন, সেকেন্ডারি এডুকেশন কমিশন গঠন করা হয়। ঠিক আছে, কার নেতৃত্বে গঠন করা হলো? ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়ার, উনার নেতৃত্বে কি হলো, এই যে মাধ্যমিক শিক্ষা কমিশন যেটা রয়েছে, এই মাধ্যমিক শিক্ষা কমিশন কত সালে? নাইনটিন ফিফটি টু থেকে আমরা দেখব যে নাইনটিন ফিফটি থ্রি, ঠিক আছে, গঠন করা হলো। এই মুদালিয়ার কমিশন, এটি মুদালিয়ার কমিশন নামে পরিচিত, কারণ এখানে আমরা দেখলাম যে উনার নাম অনুসারে এসেছিল এই কমিশনটা। কমিশনের মূল উদ্দেশ্য কী ছিল? ভারতের যে মাধ্যমিক শিক্ষা তার যে অবস্থা রয়েছে সেটাকে আরও উন্নতির জন্যই কিন্তু এই পুরো কমিশনটা এসেছিল। ঠিক আছে, চলো এবার এই কমিশনের লক্ষ্য আর উদ্দেশ্যগুলো কি? মাধ্যমিক শিক্ষার মান উন্নয়ন করতে হবে অবশ্যই, শিক্ষার পাঠ্যক্রমকে আরও আধুনিক করতে হবে এবং এর সাথে এটাকে আরও প্র্যাকটিক্যালও করতে হবে। সাধারণ ও প্রযুক্তিগত শিক্ষার মধ্যে সমন্বয় আনতে হবে, দুটোর মধ্যে ব্যালেন্সের ব্যাপার আছে। শিক্ষক ও শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষার গুণগত মানটাকে উন্নত করতে হবে, যে আমি আমি যেই শিক্ষাটা বাচ্চাদেরকে দিচ্ছি তার কোয়ালিটিটা যেন ভালো হয় এবং টিচার্স যারা রয়েছে তারাও যেন ট্রেনিং হয়। হ্যাঁ, আচ্ছা, বিদ্যালয়ের পরিকাঠামো এবং পরিচালনার কাঠামো উন্নয়ন করতে হবে। তাহলে আমরা এগুলো কি দেখলাম? কমিশনের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো দেখলাম। চলো যাওয়া যাক পরবর্তী স্লাইডে। এখানে কি আছে? প্রধান সুপারিশগুলো এবার কি কি রয়েছে সেইগুলো একটু দেখি। বলছে শিক্ষার কাঠামোগত পরিবর্তন, মাধ্যমিক শিক্ষাকে সাত বছর মেয়াদি করার প্রস্তাব দেওয়া হয় এগারো থেকে সতেরো বছর বয়সের জন্য। ঠিক আছে, মাধ্যমিক শিক্ষার কথাটা বলা হলো। তারপরে রয়েছে মাধ্যমিক শিক্ষার দুটা পর্যায়ে দুটা পর্যায়ে বিভক্ত করে দিল, একটা নিম্ন মাধ্যমিক, একটা উচ্চ মাধ্যমিক। নিম্ন মাধ্যমিক হচ্ছে তিন বছর ক্লাস এইট টু টেন, আর একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক যেটা রয়েছে ওটা আট বছর ক্লাস ইলেভেন টুয়েলভ। ঠিক আছে, মাধ্যমিক শিক্ষা যেটা ছিল সেটাকে দুটা ভাগে ভাগ করে দিল, নিম্ন মাধ্যমিক এবং আরেকটা হচ্ছে উচ্চ মাধ্যমিক। ঠিক আছে, নিম্ন মাধ্যমিকটা হচ্ছে এইট টু টেন, এবার উচ্চ মাধ্যমিক যেটা ছিল সেটা হচ্ছে ক্লাস ইলেভেন টু টুয়েলভ। আচ্ছা চলো এবারে দেখো পাঠ্যক্রমের আধুনিকীকরণ। একটু আগে আমরা দেখলাম না যে পাঠ্যক্রমগুলোকে আরও আধুনিকভাবে সেটাকে তৈরি করতে হবে, আরও প্র্যাকটিক্যালি তৈরি করতে হবে। তো দেখো কি বলছে, সাধারণ শিক্ষার পাশাপাশি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার চালু সুপারিশ করা। এছাড়া বিজ্ঞান, গণিত, ভাষার উপর বেশি গুরুত্ব দিতে হবে। শিল্প, কৃষি, বাণিজ্য, কারিগরি শিক্ষাকেও ততটাই ইকুয়ালি ইম্পর্টেন্স দিতে হবে। শারীরিক শিক্ষা এবং নৈতিক শিক্ষাকে বাধ্যতামূলক করার প্রস্তাব কিন্তু করে দেওয়া হলো। ঠিক আছে, পাঠ্যক্রমের আধুনিকীকরণের কথা যখন বলা হলো তখন এই সমস্ত বিষয় কিন্তু এর মধ্যে অ্যাড হয়ে গেল। আচ্ছা, এবার পরীক্ষা পদ্ধতির কিছু চেঞ্জ দেখো কীরকম চেঞ্জ। মুখস্থ বিদ্যার পরিবর্তে বলা হচ্ছে যে সৃজনশীল চিন্তা ও বিশ্লেষণ দক্ষতা বাড়ানোর উপর বেশি জোর দেওয়া হলো। বছরের শেষে একক পরীক্ষার পরিবর্তে যে ধারাবাহিক যে মূল্যায়নগুলো রয়েছে সেই রকম ব্যবস্থা চালুর পরামর্শ করা হলো। আগে আমরা কি দেখতাম যে একটা ফাইনাল এক্সাম হতো, কিন্তু এখন আমরা দেখি বিভিন্ন ধরনের ইউনিট টেস্টগুলো কিন্তু পুরো বছর জুড়েই কিন্তু হয়। ঠিক আছে, আচ্ছা চলো এবার দেখো শিক্ষকদের প্রশিক্ষণ ও উন্নতি। এখানে কি বলা হচ্ছে, শিক্ষক প্রশিক্ষণের মান উন্নয়ন, শিক্ষকদের জন্য মানে শিক্ষকদের যেরকম বলা হচ্ছে যে মানে মানে কি বলবো যে ট্রেনিং প্রাপ্ত শিক্ষকের যেমন কথা বলা হচ্ছে, তার সাথে সাথে বলা হচ্ছে শিক্ষকদের বেতনটাও বাড়াতে হবে এবং তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কোন কোন বিষয় রয়েছে সেদিকটাও নিশ্চিত করার কথা বলা হচ্ছে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা ও প্রশিক্ষণকে বাধ্যতামূলক করার সুপারিশ করা হয়, যোগ্যতা এবং প্রশিক্ষণ। বিদ্যালয়ের পরিকাঠামোর উন্নয়ন, প্রতিটা বিদ্যালয়ে পর্যাপ্ত শ্রেণীকক্ষ, গ্রন্থাগার, বিজ্ঞান গবেষণা মানে বিভিন্ন ধরনের ল্যাব যেগুলো রয়েছে, খেলার মাঠ, স্বাস্থ্যকর পরিবেশ, এগুলো নিশ্চিত করতে হবে। এগুলো তো একদম আমাদের বেসিক নিডস, স্টুডেন্টদের বেসিক নিড, ঠিক আছে। ছাত্র শিক্ষক অনুপাত নির্দিষ্ট সীমার মধ্যে, দেখো আমি রেশিওর কথাটা যেটা বলেছিলাম যে ছাত্র শিক্ষার ও মানে ছাত্র এবং শিক্ষকের অনুপাত যেটা রয়েছে, অনেক সময় দেখা যায় যে এই রেশিওটা কিন্তু ফুলফিল হয় না, তখন দেখা যায় যে ক্লাসরুমের পরিবেশটা ভীষণ ডিস্টার্ব হয়ে যাচ্ছে বা স্কুলের যে এনভায়রনমেন্টটা রয়েছে সেটাও ভীষণ ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তো এই রেশিওটা কিন্তু মেনটেন করাটা খুব প্রয়োজন। এমন যেন না হয় যে একজন টিচার যেখানে রয়েছে সেখানে ক্লাসরুমে মানে প্রচুর বাচ্চা, তো এক মানে একজন টিচারের দ্বারা পুরো ক্লাসটা তো সেভাবে মেনটেন করা মানে পসিবল হয় না, ঠিক আছে। বা এরকমও যেন না হয় যে ক্লাসে মনে করো তিনটা থেকে চারটা বাচ্চা, সেখানে টিচার হয়ে যাচ্ছে একেবারে দশ দশ কুড়িটা, তো এরকম রেশিও হলে কিন্তু সেখানে একটা গোলমালের বিষয়টা বাধে। তো ছাত্র শিক্ষক অনুপাত নির্দিষ্ট সীমার মধ্যে রাখার পরামর্শ কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, এবার চলো প্রভাবগুলো একটু দেখে নিই। কমিশনের এই যে সুপারিশ করে দেওয়া হলো তার ভিত্তিতে কি হলো, উচ্চ মাধ্যমিক শিক্ষা টেন প্লাস টু হয়ে গেল, টেন প্লাস টু কাঠামোয় রূপান্তরিত হলো, কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষার প্রসার হলো, শিক্ষক প্রশিক্ষণের উপর আরও জোর দেওয়া হলো এবং শিক্ষা ব্যবস্থায় পরীক্ষায় নতুন পদ্ধতি নেওয়া হলো, ঠিক আছে। বললো যে সারা বছরের শেষে একটা এক্সাম না দিয়ে সেটা যেন ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে যেন পুরো শিক্ষা ব্যবস্থাটা চলে, এটার কিন্তু কথা বলা হলো, ঠিক আছে। চলো, তবে এর কিছু সীমাবদ্ধতাও ছিল। বুনিয়াদী শিক্ষার পরিবর্তে মাধ্যমিক শিক্ষায় বেশি গুরুত্ব দেওয়া হলো এবং প্রযুক্তিগত শিক্ষার প্রসারে কিন্তু সম্পূর্ণভাবে মানে সেইভাবে কিন্তু সফলতাটা আসেনি, ঠিক আছে। আচ্ছা চলো, একদম চলে এসেছি লাস্ট স্লাইডে। আমি আশা করছি জিনিসগুলো কিন্তু তোমাদেরকে বোঝাতে পারছি। মুদালিয়ার কমিশন ভারতে মাধ্যমিক শিক্ষার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটি শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ, তার মান উন্নয়ন করা, সেটাকে আরও কর্মমুখী করা, সমস্ত কিছুতে কিন্তু পরিবর্তন আনে। বর্তমান শিক্ষা ব্যবস্থার ভিত্তি দেখো অনেকাংশে এই কমিশনের উপরেই কিন্তু নির্ভরশীল, মানে এখন অ্যাট প্রেজেন্ট যে শিক্ষা ব্যবস্থা রয়েছে অনেকটাই কিন্তু এর উপরে কিন্তু নির্ভরশীল, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকের আমাদের ক্লাস, বোঝাতে পারছি আশা করি বিষয়টা। দেখো বলেছিলাম শেষে কিছু ইনফরমেশন আছে, তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে তোমরা অফিস আওয়ারে কল করে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। তোমাদের কথা মাথায় রেখে কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে এবং আমাদের দ্বারা প্রোভাইড করা ভিডিওসগুলো দেখে যদি মনে হয় যে হ্যাঁ এগুলো হেল্পফুল বা ইনফরমেটিভ, তাহলে তোমরা একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারো। চল দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.